হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি জব সার্কুলার নিয়ে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী ও পুরুষ উভয়ই এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা দরকার এবং কিভাবে আবেদনের টাকা জমা দিতে হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো মূল ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী জব সার্কুলারটি আপনি খুব সহজে সবার আগে পেতে পারেন। তো প্রথমে রয়েছে 7 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 পর্যন্ত, শূন্য পদের সংখ্যা 5টি, রাজস্ব খাতের স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীকে বাংলায় 25, ইংরেজিতে 25, গণিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20 সহ মোট 90 নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 7 লিপিতে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। উপরে বর্ণিত বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপত্র থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, শূন্য পদের সংখ্যা 2টি, রাজস্ব খাতে অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সম্মান বা সমানের ডিগ্রি। প্রার্থীকে বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 20, কম্পিউটারের বিষয়ে সাধারণ জ্ঞান সহ 30 মোট 90 নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এরপর 3 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, অস্থায়ী রাজস্ব দুইটি পদে শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ইংলিশ, বাংলা এবং গণিত সাধারণ জ্ঞানে মোট 90 নম্বরের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে 20, বাংলা এবং ইংরেজিতে 20 গতি থাকতে হবে। 4 নম্বরে আছে অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,000 এবং এখানে শূন্য রয়েছে 5টি, এবং এটি হচ্ছে রাজস্ব খাতে স্থায়ী। এবং আরেকটি রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, এখানে বেতন স্কেল 8,250 থেকে 20,010, এখানে শূন্যপদ 5টি, রাজস্ব খাতে অস্থায়ী।
তো এখানে যে যে শিক্ষাগত যোগ্যতা দরকার, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে বাংলায় 10, ইংরেজিতে 10 এবং সাধারণ জ্ঞানে 10 মোট 40 নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না: গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে সকল জেলার এতিম, শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। 5 এপ্রিল 2024, 5 এপ্রিল 2024 তারিখে সাধারণত প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র সন্তান, পুত্র কন্যা, নাতি নাতনি এর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না এবং বিভাগীয় প্রধানের বয়সসীমা 40 পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য, বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেট কর্মকর্তা এবং নন গেজেট কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুযায়ী নিয়োগপ্রাপ্ত বা নিয়োজিত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। 2 নম্বর বলা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে 2 নং ক্রমিক পদের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 এবং ক্রমিক নং 1, 3, 4 এবং 5 নং শূন্যপদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুসরণ করা হবে। এত দ্বারা নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তী সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। এবং বলা হয়েছে আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। এখানে আবেদনটি দাখিল করা যাবে 23/4/2024 তারিখ সকাল 10টা থেকে এবং পরবর্তী 7/5/2024 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে, মানে অনলাইনে আবেদন করা যাবে। এখানে বলা হয়েছে সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এরপর বলা হয়েছে লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন পূর্ব অতিরিক্ত এক কপি বা এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ: অনলাইন পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষা প্রবেশপত্রের কপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র সাথে নিতে হবে। এরপর রয়েছে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, সন্তান, সন্তানের সন্তান প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
এরপর বলা হয়েছে আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান, কোন বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানের সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র জমা দিতে হবে। মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থন প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত অনুলিপি প্রদান করতে হবে। এরপর বলা হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.moysports.gov.bd এবং moys.teletalk.com.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি এবং ফলাফল এই মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং লিখিত পরীক্ষার সময়সূচি প্রার্থীর আবেদনে উল্লিখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে প্রদান করা হবে। এরপর বলা হয়েছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা বা টিএ বা ডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এরপর বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এসে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ 23/4/2024 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 7/5/2024 রাত 12টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি ও প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টাকা প্রেরণ করতে হবে। আবেদন করতে প্রয়োজন হবে 300 বাই 300 পিক্সেলের সাদা ব্যাকগ্রাউন্ড যুক্ত সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং 380 পিক্সেলের স্বাক্ষর, এবং ছবির সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। এরপর বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে ভালোভাবে দেখে আবেদনপত্র সাবমিট করতে বলা হয়েছে। এরপর বলা হয়েছে প্রার্থীর অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এরপর আবেদনপত্র জমা দেওয়ার পর SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেইড সিমের থেকে দুটি SMS করে আবেদনপত্রের টাকা জমা দিতে হবে। তো এখানে বলা হয়েছে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন যথাযথভাবে পূরণ করে নির্দেশ মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিক্যান্ট যথাযথভাবে পূরণ করে নির্দেশ মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করার পর সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি পাবো। ক্রমিক নং 1, 2 ও 3 নম্বরের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, 223 টাকা অপরাধযোগ্য এবং 4 ও 5 নং ক্রমিক নম্বরের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 12 টাকা, অপরিশোধযোগ্য মোট 112 টাকা পরিশোধ করে আবেদনটি সম্পন্ন করতে পারবে। অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনোভাবেই গৃহীত হবে না। এখানে SMS এর দেওয়ার পদ্ধতি দেখানো হয়েছে। সঠিকভাবে টাকা প্রেরণ করার পর একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তী এডমিট কার্ড প্রেরণ করলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।